আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো ধানে মাজরা পোকার আক্রমণ হলে কিংবা ধানে ছত্রাকের আক্রমণ হলে আপনারা কি কি ওষুধ দিবেন এবং কোন কোম্পানির ওষুধ দিবেন, কতটুকু পরিমাণে দিবেন, কোন সময়ে জমিতে ওষুধগুলি স্প্রে করতে হবে, এ টু জেড বিষয় জানাবো আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং প্রত্যেক বছর আমরা আমাদের ধানের জমিতে এই ওষুধগুলি হচ্ছে দিয়ে থাকি ছত্রাকের আক্রমণ হলে এবং মাজরা পোকার আক্রমণ হলে। কয়েকটি ওষুধের নাম বলবো এবং আপনারা যে কোনো একটা দিলেই হচ্ছে আপনাদের জমিতে ধানের মাজরা পোকা কিংবা ধানের ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দর্শক বন্ধুরা, প্রথমে আসি, আপনাদের ধানে যদি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তাহলে আপনারা দিতে পারেন syngenta কোম্পানির amistartop তিনশো পঁচিশ ইসি। এই ওষুধটির গ্রুপ উপাদান হচ্ছে এক্সকিটোবিন প্লাস ডাইফেকোনাজল। প্রতি লিটারে দুইশো গ্রাম এক্সকিটোবিন ও একশো পঁচিশ গ্রাম ডাইফেকোনাজল আছে। amistartop তিনশো পঁচিশ ইসি এটি এমনই একটি ফাঙ্গিসাইড যা বাংলাদেশ সহ ভারত সহ আর অন্যান্য দেশে ছত্রাকনাশক হিসেবে খুবই জনপ্রিয়। amistartop স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শ ও প্রবাহমান ছত্রাকনাশক। এটি স্পর্শ করা মাত্র ছত্রাক দমন করতে সক্ষম। এখানে অনুমোদন আছে যে প্রতি এক লিটার পানিতে amistartop ওষুধটি এক মিলি পরিমাণে দিয়ে ভালোভাবে মিশিয়ে ধানে স্প্রে করতে হবে। আশা করি amistartop ওষুধের কার্যকারিতা সম্পর্কে বুঝতে পেরেছেন। এবার আসি ধানে মাজরা পোকার আক্রমণ হলে আপনারা কি ওষুধ দিবেন। ধানে মাজরা পোকার আক্রমণ হলে আপনারা দিতে পারেন syngenta কোম্পানির ইনসিপিয়ো বিশ এসি। এর গ্রুপ উপাদান হচ্ছে আইসোসাইক্লোসিয়াম বিশ পার্সেন্ট। প্রতি লিটার ইনসিপিওতে দুইশো গ্রাম আইসোসাইক্লোসিয়াম রয়েছে। ইনসিপিয়ো বিশ এসি এটি এমন একটি ওষুধ ধানে নতুন ধরনের একটি মাজরা পোকা দমনের আধুনিক সমাধান, অর্থাৎ নতুন প্রজন্মের আধুনিক কীটনাশক, যেটা স্পর্শ বা খাওয়ার ফলে পোকার ছায়াতন্ত্রকে আকর্ষ করে ফেলে, ফলে পোকাটি সহজে মারা যায়। ইনসিপিয়ো বিশ ইসি ওষুধটি পোকা ও পোকার ডিম, অর্থাৎ আমরা যখন ইনসিপিও ওষুধটি ধানে স্প্রে করে থাকি তখন পোকা ও পোকার ডিম নষ্ট করতে সহযোগিতা করে। আমরা আমাদের ধানে যখন মাজরা পোকার জন্য অন্যান্য ওষুধ স্প্রে করে থাকি তখন কিন্তু শুধু পোকাটি মারা যায়, বাট পোকার ডিম থেকে যায়। আপনাদের ধানে মাজরা পোকা ও মাজরা পোকার ডিম সহ যদি ধ্বংস করতে চান তাহলে কিন্তু আপনারা দিতে পারেন এনসিপি ওষুধটি। এনসিপি ওষুধটির বাইরেও কিন্তু ভায়াগো ওষুধটি দিতে পারেন মাজরা পোকার জন্য এবং কাটাপ ওষুধটিও কিন্তু মাজরা পোকার জন্য দিতে পারেন। এই ওষুধগুলো কিন্তু মাজরা পোকার জন্য খুবই কার্যকারী ওষুধ। এনসিপি ওষুধটি দিতে হবে দশ লিটার পানিতে ছয় মিলি পরিমাণে। আমরা amistartop ও ইনসিপি ওষুধের সাথে হচ্ছে নাইট্রো ওষুধটি হচ্ছে দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের একটি ওষুধ। এই ওষুধটি আপনারা দিতেও পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নাই। আমরা এই ওষুধটা হচ্ছে দিচ্ছি প্রতি এক লিটার পানিতে এক মিলি পরিমাণে ওষুধ। আমরা আমাদের ধানে ওষুধগুলো স্প্রে করে থাকি হালকা রোদে, কখনো কখনো সকালবেলাও স্প্রে করে থাকি, আবার কখনো সময় বিকালেও স্প্রে করে থাকি। সকালে স্প্রে করলে আপনি ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষিভিত্তিক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।